আপনারা অনেকে নেটে আমার শুনেছেন, আমি কারিমুল্লাহ যেদিন দুনিয়ায় এসছি আমার মা আমাকে প্রসব করে, আমার মায়ের ফুল পড়েনি। মায়েরা আমি কি বলছি বুঝতে পারছে? কোন মহিলার বাচ্চা হওয়ার পরে এই জিনিসটা যদি না আসে সে মহিলা বাঁচে না। তো আমার মায়ের এই জিনিসটা আসেনি, আমার মা 1 থেকে 1.5 মিনিটের মধ্যে মারা গেছিল। কসম খোদার, আমি জীবনে একবারও আমার মায়ের কোলে বসি নাই। আমার মায়ের স্তনের দুধ এক ফোঁটাও আমি খাই নাই। আমি এই রকম একজন অনাথ। রসুলুল্লাহ বলেছেন, আমার মতো অনাথকে ভালোবাসলে রসুলকে ভালোবাসা হবে। বিশ্বাস করুন, রোজার ঈদের দিন তো আপনারা বিভিন্ন জায়গায় বেড়াতে যান, আর আমি কারিমুল্লাহ বেড়াতে যাই কবর ডাঙায়। কোথায়? কবরস্থানে, আমার মার কাছে। কারণ সব ছেলেরা বেড়াতে যায়, মা দেখে মার কাছে দোয়ালে। তা আমার মা কি ঘরে আছে? আমার মা যেখানে আমি সেখানে যাই মায়ের কাছে। সোনার বাবাজি, আমি কালিমুল্লাহ জানি না এখানে কার প্রসবিনী মা মরে গেছে, আদরের বাপ চলে গেছে। খোদার কসম, আমার এই কথাটা মা হারাদের চোখে পানি চলে এসছে, বাপ যাদের নাই তাদের চোখে পানি এসছে। মা কারে বলে, বাপ কারে বলে, খোদার কসম যাদের নাই তারা বোঝে। হাজার বার ডাকলে বৃদ্ধ বাপ আর সাড়া দেবে না। আমাদের সামান্য মেম্বার গাড়ি দেখলি আল্লাহর কিরে বাপ, শয়তানও বিশ্বাস করবে। ঠিক বলেছি না ভুল বলেছি? আর হযরতে আমার অর্ধেকটা পৃথিবীর বাদশাহী, অর্ধেকটা পৃথিবীর শাসন করছে, একটার বেশি দুটো জামানায়। এই শিক্ষিত ছেলেরা, জেনারেল লাইনের ছেলেরা, একটা ইতিহাস বলে যাচ্ছি, অহংকারে তোমাদের বুক ফুলে উঠবে। শুনে নাও, 1947 সালে 15ই আগস্ট ভারত স্বাধীন হওয়ার পরে প্রথম প্রধানমন্ত্রী হয়েছিল পণ্ডিত জওহরলাল নেহরু। এই পণ্ডিত জওহরলাল নেহরু লাল কেল্লায় দাঁড়িয়ে বলেছিল, যে দেশে, যে রাজ্যে, যে শহরে, যে গ্রামে, যে পাড়াতে দুটো নেতার নেতৃত্ব, যে রাজনৈতিক দলের নেতারা মেনে চলবে, জওহরলাল নেহরু বলে যাচ্ছি, সেই দেশে, সেই রাজ্যে, সেই শহরে, সেই সেই পাড়ায় বারুদের হাওয়া উড়বে না, বন্দুকের আওয়াজ হবে না, মানুষ খুন হবে না, মহিলারা বিচ্যুতি হবে না, বিধবার হক মেরে খাবে না, মানুষ খুনের রাস্তায় যাবে না।
আমি পণ্ডিত গ্রামে,
সেই দুটো নেতা, একটা নেতা হলো রসুলুল্লাহ ডান দিকে শুয়ে আছেন সিদ্দিক আকবর, সিদ্দিক, আর দ্বিতীয় জন রসুলুল্লাহ বাম দিকে শুয়ে আছেন হযরতে ওমরে ফারুক।
আবু বকর
একটু জোরে বলুন, আর একটু চিল্লে বলে তাকবীর।
নারায়ে
কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, আজ মুসলমানদের নেতার নাম সোনিয়া গান্ধী, মুসলমানদের নেতার নাম আজ হলো আপনার অধীর রঞ্জন চৌধুরী, মুসলমানদের নেতার নাম মোহাম্মদ সেলিম, মুসলমানদের নেতার নাম জ্যোতিবাবু,
মুসলমানদের নেতার নাম
মমতা ব্যানার্জি,
মুসলমানদের নেতা ওমর ফারুক মুসলমানদের নেতা সিদ্দিক আকবর হয় না।
হয় না, যার মাথায় টুপি থাকবে, যার মাথায় টুপি থাকবে,
মুখে দাড়ি থাকবে, এতিমের হক মারবে না,
অনাথের হক নষ্ট করবে না, বিধবাদের অধিকার কাড়বে না।
খোদার কসম,
তোমরা যদি নবীদের নীতি মেনে নাও, সাহাবাদের নীতি মেনে নাও, সে গ্রামে আল্লাহর রহমত নেমে আসবে।
খোদার কসম,
জোরে বলুন, ঠিক বললুম না ভুল বললুম? এই বাবু শুনবেন, পাগল হয়ে যাবেন, খোদার কসম। আমি হযরত ওমরের হাদিসটা শুনলেন, আর আমার নবীর একটা কথা বলছি, চোখ ধোঁয়া হয়ে যাবে। আর একটু বলবো না ছেড়ে দেবো? বলবো বলবো। এই শোনে, রসুলুল্লাহ একদিন সবে ইসলামের দাওয়াত শুরু করে, কে? নবীজি ইসলামের দাওয়াত শুরু করে, সবে মুসলমানদের সংখ্যা 10-15 জন হবে। তো রসুলুল্লাহ একদিন কাবার ভিতরে, পাকাটা ওই দিক সরে দাও, কাবার ভিতরে প্রবেশ করতে চাচ্ছে, তখন কাবার চাবি থাকতো উসমান বিন শেবার কাছে। এটা উসমানে গনি নয়, এটা অন্য উসমান। বংশ পরম্পরায় ওনাদের কাছে কাবার চাবিটা থাকতো। তো রসুল গিয়ে বলছে, উসমান বিন শেবা, একটু কাবার চাবিটা দাও, আমি ভিতরে যাব। উসমান বিন শেবা বলছে, তোমার ভিতরে যেতে দেওয়া হবে না, তুমি আমাদের বাপ দাদার ধর্ম ছেড়ে দিয়ে নতুন ধর্ম চালু করছো, তোমাকে কাবার ভিতরে ঢুকতে দেবো না। আয়াব্বা, বলো, কাবার ভিতরে ঢুকতে নিষেধ করছে কাকে? যাকে না সৃষ্টি করলে কাবা সৃষ্টি হতো না।
কাবারও কাবা
আব্দুল্লাহর বেটা নূরে মোহাম্মদ আমেনার লালকে বললেন, তোমার কাবার ভিতরে ঢুকতে দেওয়া হবে না।
খোদার কসম,
রাসূলুল্লাহর সেদিন লাঠির বল ছিল না, পাটির বল ছিল না, পেটর বল ছিল না, গোষ্ঠীর বল সেদিন রাসূলুল্লাহর ঈমানের বল ছিল।
ছিল না,
সুবহানাল্লাহ।
রাসূলুল্লাহ
সেখানে দাঁড়িয়ে উসমান বিন শেবাকে বলছে, এই উসমান শুনে রাখো, আজ তুমি আমাকে কাবায় প্রবেশ করতে দিলে না। উসমান মনে রেখো,
এমন একটা দিন আসবে এই পবিত্র কাবার চাবি
আমি আব্দুল্লাহর বেটা আমেনার আব্দুল মুত্তালিবের কাবার চাবি এমন একটা দিন আসবে আমার হাতে থাকবে,
লাল নাতি আর আমি যাকে চাইবো
কাবার চাবিটা তার হাতে দেব। উসমান বিন শেবা হাসতে কি বলে, এ বাবু, রসুলুল্লাহ এই কথাটা কখন বলছে? ভালো করে খালি ওয়াজ শুনলে হবে। যখন মুসলমানদের দিকে দিকে মারা হচ্ছে, মুসলমানদের হাতে পায়ে দড়ি বেঁধে তেলের গরম ফুটন্ত তেলে ছেড়ে দেওয়া হচ্ছে, মুসলমানদের অত্যাচারের স্টিম রোলার চালানো হচ্ছে, রসুলুল্লাহর পাশে সীমিত কটা সাহাবা ছাড়া কেউ নাই। সেই সময় দাঁড়িয়ে আমার রসুল তো রসুল, সুবহানাল্লাহ বলো। নবী বলছেন, ওসমান শোনো, এমন একটা দিন আসবে এই কাবার চাবি আমার হাতে থাকবে, আর আমি যাকে চাইবো তাকে দেবো। এ বাবু, উসমান বিন শেবা লিখছে, আমার প্রথম তো একটু হাসি পেয়েছে, কিন্তু আমরা মক্কার কুফারে মক্কারা এরা আমরা সকলে জানতাম যে আব্দুল মুত্তালিবের এই নাতিটা, আব্দুল্লাহর এই বেটাটা জীবনে মিথ্যা বলে। জোরে বলো, মিথ্যা বলে
না।
আমি প্রথমে একটু হেসেছি, কিন্তু আমার ভিতরে ভিতরে না জানি একটা টেনশন কাজ করছে। কেন? আমেনার লাল যে অ্যাকশনে কথাটা বলেছে, যে অ্যাটিটিউডে কথাটা বলেছে, যে জালালি মেজাজে কথাটা বলেছে, আমি কিছুক্ষণের জন্য ভয়ও পেলাম, না জানি কাবার চাবিটা নিয়ে নেয়।
সেই দিন চলে এলো। কি দিন? এক এক করে মক্কার সাহাবারা
কাফেরদের অত্যাচারে
মক্কা ছেড়ে মদিনায় পালাতে লাগলো। এমন একটা দিন এসে গেল, আব্দুল্লাহর
বেটাও
রাতের আধারে কাবা ছেড়ে, জন্মভূমি ছেড়ে,
মক্কা ছেড়ে যে স্বপ্ন দেখেছিল কাবার চাবি নেবে,
সে নিজের জন্মভূমি ছেড়ে রাতের আধারে পালিয়ে মদিনায় চলে গেল। উসমান বিন শেবা বললেন, আমি কিছুটা আশ্বস্ত হলাম। এক বছর চলে গেল, 2 বছর চলে গেল, 3 বছর চলে গেল,
4 বছর চলে গেল, 5 বছর চলে গেল,
6 বছর চলে গেল। চলে এলো সেই ঐতিহাসিক দিন, 20 রমজান, ফতে মক্কা, মক্কা বিজয় করে
10,000 সাহাবা নিয়ে আব্দুল্লাহর বেটা নূর মোহাম্মদ আমেনার লাল উটের পিঠে সোয়ারি হয়ে ইজ্জতের সাথে
জন্মভূমিতে ঢুকছেন, আর কুফারে মক্কা পালিয়ে যাচ্ছেন। আজকের আমেনার লালের সামনে দাঁড়াবে কোন দুধ খা মায়ের লাল নাই, কোন হারামখোর চিটিংবাজ মুনাফেক নাই, ইমানদারের মোকাবিলা করবে। সকলে পালিয়ে যাচ্ছে। যারা রসুলের উপরে অত্যাচার করেছিল, নির্যাতন করেছিল, লেজ গুটিয়ে পালিয়ে যাচ্ছিল। আর রসুলুল্লাহ দয়ার ভিক্ষা দিতে দিতে আসছেন। রসুল বললেন, হে আমার সোনার সাহাবারা,
খবরদার খবরদার,
কোন নারী যেন বিউসুতি না হয়, কোন শিশুর গায়ে হাত দিও না।
6 জন ব্যক্তি ছাড়া রসুলুল্লাহ
সকলকে ক্ষমা করে দিয়েছিল। দিয়ে রসুলুল্লাহ কাবার সামনে এসে দাঁড়ালেন। সুবহানাল্লাহ বলবেন, আর একটু মিষ্টি করে বলবেন। রসুল কাবার সামনে দাঁড়ালেন। এবার পালা ছিল কাবার ভিতরে ঢোকা। রসুল বললেন, চাবি কার কাছে? উসমান, উসমানকে ডাকো। ভাই, রসুলুল্লাহ বললেন, উসমানকে ডাকো। উসমানকে ডাকা হলো। উসমান মাথা হ্যাট করে, তখন উসমান বিন শেবা কলেমা পড়ে নাই, মাথা হ্যাট করে আসছে। রসুল বললেন, উসমান কাবার চাবি দাও।
উসমান বিন শেবা মাথা নিচু করে রাসূলুল্লাহর হাতে কাবার চাবি দিলেন। আর রাসূলুল্লাহ বিশ্বনবী হাবিবুল্লাহ উসমানের দিকে তাকিয়ে বললেন, হে উসমান বিন শেবা, মনে পড়ে
আমি আমেনার লাল ঠিক এই জায়গায় দাঁড়িয়ে
বলেছিলাম, হে
উসমান, এমন একটা দিন আসবে
কাবার চাবি আমার হাতে থাকবে আর আমি যাকে
চাইবো তার হাতে
কাবার চাবি দেব। রাসূলুল্লাহ কাবা খুললেন, ভিতরে চলে গেলেন, সমস্ত মাটির মূর্তিগুলো পরিষ্কার করে রসুল কাবা থেকে বার হয়ে বললেন, হে মদিনার সোনার সাহাবারা, হে মক্কার সোনার সাহাবারা, আজ আমি আব্দুল্লাহর বাটা মোহাম্মদ এমন একজনার কাছে চাবিটা দেব, কিয়ামতের পর্যন্ত আওলাদদের কাছে এই কাবার চাবিটা থাকবে।
কাবার কাল সকাল তার আল
সেদিনে সিদ্দিক আকবরের মতো
সাহাবা, ওমর ইবনুল খাত্তাবের মতো সাহাবা,
উসমান বিন আফফানের মতো সাহাবা, আলী হায়দারে কাররারের মতো বড় বড় সাহাবারা মনে মনে করছে, আল্লাহ সেই ভাগ্যবান আমি কি হতে পারবো না?
সাহাবা, ব্যক্তিটা কাবা শরীফের চাবি আমার হাতে থাকবে,
কিয়ামতের সকাল পর্যন্ত আমার
আওলাদেরা
এই কাবা শরীফের চাবির দায়িত্ব নেবে। রসুল কার নাম ডাকলেন আর কার হাতে চাবি দিলেন বলার আগে একটা কথা বলবো। এই যে নবীর মহাব্বতের জলসাটা কায়েম হয়েছে, আপনারা কি চান যে নবীর মহাব্বতের মাহফিল আগামী বৎসরও কায়েম হোক? কি বলছে? চান না? চান না নবীর মহাব্বতে? আয় আব্বা, এখানে এতগুলো লোক বসে আছেন, বিশ্বাস করুন আপনারা অনেকে নেটে আমার শুনেছেন, আমি কারিমুল্লাহ যেদিন দুনিয়ায় এসছি আমার মা আমাকে প্রসব করে আমার মায়ের ফুল পড়েনি। মায়েরা আমি কি বলছি বুঝতে পারছে? কোন মহিলার বাচ্চা হওয়ার পরে এই জিনিসটা যদি না আসে সে মহিলা বাঁচে না। তো আমার মায়ের এই জিনিসটা আসেনি, আমার মা 1 থেকে 1.5 মিনিটের মধ্যে মারা গেছিল। কসম খোদার, আমি জীবনে একবারও আমার মায়ের কোলে বসি নাই।
আমার মায়ের স্তনের দুধ এক ফোঁটাও আমি খাই নাই। আমি এই রকম একজন অনাথ। রসুলুল্লাহ বলেছেন, আমার মতো অনাথকে ভালোবাসলে রসুলকে ভালোবাসা হবে। বিশ্বাস করুন, রোজার ঈদের দিন তো আপনারা বিভিন্ন জায়গায় বেড়াতে যান, আর আমি কারিমুল্লাহ বেড়াতে যাই কবর ডাঙায়। কোথায়? কবরস্থানে, আমার মার কাছে। কারণ সব ছেলেরা বেড়াতে যায়, মা দেখে মার কাছে দোয়ালে। তা আমার মা কি ঘরে আছে? আমার মা যেখানে আমি সেখানে যাই মায়ের কাছে। সোনার বাবাজি, আমি কালিমুল্লাহ জানি না এখানে কার প্রসবিনী মা মরে গেছে, আদরের বাপ চলে গেছে। খোদার কসম, আমার এই কথাটা মা হারাদের চোখে পানি চলে এসছে, বাপ যাদের নাই তাদের চোখে পানি এসছে। মা কারে বলে, বাপ কারে বলে, খোদার কসম যাদের নাই তারা বোঝে। হাজার বার ডাকলে বৃদ্ধ বাপ আর সাড়া দেবে না। আমি মাহারাবানা আল্লাহর কাছে দোয়া করব, আগামী বছর এই নবীর মহাব্বতের জলসা হবে। বাপ এবং মায়ের নামে যদি মরে যায় তার জন্য দোয়া করব, যদি বেঁচে থাকে হায়াতের জন্য দোয়া করব। মাত্র ৫,০০০ ১০,০০০ নয়, আল্লাহ যদি বেঁচিয়ে রাখে এক বছর পরে আগামী বছরের জলসায় মাত্র ২,০০০ টাকা দেবেন। আমি মাহারা ছেলে দোয়া করব, আল্লাহ আপনার রেজেকে বরকত দেবে, জান মালে বরকত দেবে, আল্লাহ আপনার হালাল রুজিতে বরকত দেবে, না হওয়া কাজকে হইয়ে দেবে। এতগুলো লোক এখানে বসে আছেন, সর্বপ্রথম ২,০০০ টাকা দাতা হাত তুলে বলবেন, কালিমুল্লাহ ভাই, আল্লাহ যদি আমাকে বাঁচিয়ে রাখে ইনশাআল্লাহ আগামী বছরের জলসায় আমি ২,০০০ টাকা দিয়ে দেব। আমি মাহারা ছেলে আল্লাহর কাছে দোয়া করব, এ দোয়া আল্লাহ ফিরাইয়া দেবে না ইনশাআল্লাহ। আছেন কোন সোনার ভাই? সোনার ইমানদার কার বলে দেখেন, আমার মুরব্বী আব্বা, আহারে কি না কি বলবে? সদ সদ ভাই, সদ বাবাজি বয়স্ক মানুষ, আল্লাহ ওনার নেক হায়াতে বরকত দিক, বলেন না আল্লাহ।
আল্লাহ ওনার মরণের সময় কালেমা নসিব করেন, বলেন না আল্লাহুম্মা আমিন। আল্লাহ ওনার মাই মুরব্বীর কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দিন, বলেন না আল্লাহুম্মা আমিন। আমায় মাগো বলতে পারো গরিব কেন মোরা, ওদের আছে বাড়ি গাড়ি ধনী কেন ওরা। রোজ সকালে পান্তা খেয়ে বাবা যান মাঠে, আর ফেরেন তিনি সন্ধ্যা হলে সূর্য গেলে পাটে। সবার তরে এই পৃথিবী বিভেদ কেন হলো, ভয় পেও না মাগো আমার সত্য কথা বলো নারে তাকবীর। আয় আব্বা, আমার সদর বাবাজির সঙ্গে আর একজন সোনার ভাই, সোনার তরুণ, সোনার নওজোয়ান, সোনার আব্বা, আর একজন হাত তুলে বলবেন ইনশাআল্লাহ যে আমিও আল্লাহ বাঁচিয়ে রাখলে 2000।